নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ আজকের ব্লগটি দুপুর থেকেই শুরু করলাম। এখন বাজে প্রায় দেড়টা থেকে পৌনে দুটো বাজে। এই আমার ঘরের জানলা বন্ধ করতে যতক্ষণ টাইম লাগবে। তো চলুন বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি, সব রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। মেয়েকে নাচের স্কুলে দিতে যাব। মেয়ের পরীক্ষা আছে, থার্ড ইয়ারের পরীক্ষা, তার আগে কিছু রিহার্সাল হয়। তো যথারীতি ওখানে বসেছিলাম, বসে থেকে এখন প্রায় বাজে সাতটা। তো সাতটা বাজে, তো মেয়েকে নিয়ে চলে এসেছি লেক মলে। কদিন ধরেই লেক মলেও খুঁজছি, রিলায়েন্সে গিয়েছিলাম একটা ডিশওয়াশার কিনবো বলে। প্রথম দিন কদিন আগেও দেখেছেন খোসলায় গিয়েছিলাম, খোসলায় দেখে এসেছি। তো সেখানেও দেখেছি, সেখানে পছন্দ হয়েছে, তো কিনিনি। দু জায়গায় তিন জায়গায় দেখে নিই, দেখে নিয়ে তারপরে জিনিসটা কিনবো। আপনাদের সাথে সবই তো শেয়ার করি, এটাও শেয়ার করব। তো ঢুকেছি জুডিওতে, লেক মলের ভেতরে তো জুডিও আছে, রিলায়েন্স আছে, তারপরে হচ্ছে আপনার স্মার্ট বাজার আছে, সবই আছে, প্রত্যেকটাই ঘোলা, ম্যাক্স আছে, আপনারা তো জানেন বিশাল বড় মল। তো কিছু কেনাকাটা করে নিলাম, প্রতিদিনের নিত্য জিনিসই কিনলাম, নিয়ে নিয়েছি। তো এবার বাড়ির পথে এবার রওনা দেবো, যাবো দাদার সাথে। বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। তো চলুন চলে এসেছি বাড়িতে, রান্না করি কি দেখুন।
আজকে নতুন ধরনের চিকেন রান্না করব। এখানে নিয়ে নিয়েছি চিকেন, একদম অল্প সময়ের মধ্যে রান্না করব। চিকেন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি মানে রসুন পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, ধনে পাতা, আর এখানে ক্যাপসিকাম একটুখানি নিয়েছি, আর বিনস, গাজর আর কড়াইশুঁটি নেব। চলুন এবার রান্নাটা দেখা যাক কীভাবে করি। অতি সহজ পদ্ধতিতে একটা রান্না, খুবই সুন্দরভাবে রান্না। চিকেনও যে এইভাবে রান্না করা যায়, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। আর ভালো লাগলে নিশ্চয়ই বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এটার মধ্যে একটু তেলটা একটু বেশি যাবে, তেলটা দিয়েই ভাত, রুটি, পরোটা যাতেই খাবেন খুবই তো ভালো লাগবে। এই যে গরম, যেহেতু অল্প চিকেন, এবার চিকেনটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিকেন। চিকেনটা একটু শ্যালো ফ্রাই করে নেব, যেহেতু তেল বেশি আছে, এটা শ্যালো ফ্রাই বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের মতন এরকম উল্টে নেব খালি। এই যে একদম কিন্তু এটা হয়ে গেছে, দিলেই সঙ্গে সঙ্গে এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিলাম পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা দিয়ে এবার দেব। এবার দিয়ে না এটা ভাজা ভাজা হবে একটুখানি, যতক্ষণ একটুখানি একটু ই মজুক, খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। এটা একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ও আমার গরমে ঢেকে দিলাম, এটা হতে থাকুক। দেব স্বাদ অনুযায়ী নুন, যেন এটা ভালো করে একটু মেশে, নরমও যেন হয়ে যায়। দেবে একটু পরিমাণ মতন হলুদ। এটা হচ্ছে হলুদ আর নুন দিয়েই রান্নাটা হবে। আবারও নেড়ে দিই একদম, যতক্ষণ এটা মিলে মিশে যেন এক না হয়ে যায়। দেখুন তেল তো বেশি দিয়েছি বলে তেলটা একটু ছেড়েই যাবে, আর চিকেনটা এটার মধ্যে পুরো একদম সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এই যতক্ষণ না গলবে ততক্ষণ আমি ওয়েট করব। এই মাঝে মাঝে একটু নাড়বো। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে এবার ভাজা ভাজা হবে একদম টমেটোগুলো আর এগুলো পুরো একদম একদম হয়ে গেছে। এটা কিন্তু এই রকমই থাকবে। আলোতে দেখা যাচ্ছে না মনে হয়, একটু আলোটা জ্বালাই। আহ কি সুন্দর গন্ধ ছেড়েছে একটা।
এবার আমি দেব বিট, গাজর সব কিছু দেব। কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিলাম রসুন পাতা, দিলাম ধনে পাতা, দিলাম গরম মশলার গুঁড়ো, দিলাম গোলমরিচ।
না জেনে কথা বলবেন না।
দিয়ে এবার ভালো করে এটাকে নাড়বো।
মুখের সামনে পাত দেবে তাহলে ভিডিও করবো, না জেনে কোনোদিনও কথা বলবে না।
এটা খেতে অসাধারণ লাগে। এটা একটু দেখতে সাদা সাদাও হবে, আর একটু লঙ্কার গুঁড়ো দিলে দিতে পারেন, তখন লাল লাল হবে।
দেখতেই এত ভালো লাগছে, একটা কালারফুল চিকেন। দেখুন মূল আছে, কাণ্ড আছে, বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? সব কালার মিলেমিশে এক হয়ে গেছে। চলুন, হয়ে গেছে আমার রান্না। দেখুন দেখতেই কি ভালো হয়েছে, এটা যাতে খাবেন তাতেই ভালো লাগবে। তো চলুন এখন খেতে বসে যাই। ভাত বেড়ে নিয়েছি, খুবই খিদে পেয়ে গেছে, সেই দুপুরে বেরিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অতি অবশ্যই এরকম বানিয়ে খাবেন, বানিয়ে না খেলে কোনো খাবারই তার টেস্ট বুঝতে পারবেন না। তো আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি লেবু। নমস্কার, টাটা।